সবজি রান্না করব, তো কিছুটা দিয়ে দিব। জি, এখানে আমার সবজিটা রেডি, এখন নামিয়ে ফেলবো। সবজির কালারটা অনেক সুন্দর আসছে। আমি কিছু গাজর কুচি দিছি পোলাওটা একটু কালারফুল হওয়ার জন্য। যেই দিন সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠি, ভাবি যে একটু বেশি ঘুমাবো, ওই দিনই কিন্তু পুরোপুরি হযবরল লেগে যায়। ছেলেরা ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দেয়, তাদের ক্ষুধা লাগছে, তাদের নাস্তা বানানো, এখানে হাজব্যান্ড উঠে গেছে, ওর চা বানানো, আবার ঘর দুয়ারও পরিষ্কার করতে হয়। সব মিলিয়ে যেদিন একটু বেশি ঘুমাবো বলি ওই দিনই কাজের অনেক বেশি দেরি হয়ে যায়। তো প্রথমেই ছেলে মেয়েদেরকে নাস্তা দিয়ে দিলাম, তো নুডলস ছিল ইনস্ট্যান্ট নুডলস, ওগুলোই দিয়ে দিলাম, তো ওরা এটা খেতে থাক। এর মধ্যে কিন্তু চায়ের পানি বসিয়ে দিয়ে আসছি। পাশাপাশি যে এখানে ঘর দুয়ারও ময়লা হয়ে আছে, ওগুলোও পরিষ্কার করে নিচ্ছি। এই যে মানে একটা মানুষ দুইটা হাতে দশ দিকে সামাল দিতে হয়। এখানে ছেলে মেয়েদেরকে নাস্তা দিচ্ছি, হাজবেন্ডের চা বসিয়ে রেখে আসছি, ওকে চা বিস্কিট দিতে হবে, নিজেও কিছু খেতে হবে। তারপর আবার দুপুরে, শুক্রবার দুপুরে তো একটু স্পেশাল রান্নাবান্না থাকে, ওগুলাও করতে হয়। মানে সব মিলিয়ে অনেক ব্যস্তময় সময় কাটে। তো গৃহিণীদের একবেলা একটু শান্তিতে কাটলে পরের বেলা কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয় সেই কাজটাকে টেকেল দেওয়ার জন্য। আমার অবস্থা ঠিক তাই, শুক্রবার ভাবি একটু দেরি করে ঘুম থেকে উঠবো, ওই দিন কিন্তু কাজের চাপটা আরো বেশি থাকে। এখানে ছেলে আর ছেলের বাবা সকালে নাস্তা করতেছে। তো আজকে নাস্তা বানানোর থেকে আমার ছুটি, আজকে তারা নাস্তা কিনে এনে তারপর নাস্তা খাচ্ছে। নাস্তা শেষ করার পর যদি একটু চা না খাওয়া যায় তাহলে ভালো লাগে না। এখানে আমি চায়ের সাথে পরোটা ভিজিয়ে খাচ্ছিলাম, তো চায়ের সাথে পরোটা খেতে আমার অনেক ভালো লাগে। মশলা আনতে বলছিলাম, নিয়ে আসছে। তো আমি এখানে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অলরেডি কিন্তু আয়োজন দিয়ে দিছে। তো ছেলে আর ছেলের বাবা কিন্তু জুমা নামাজ পড়ার জন্য চলে যাবে, আর আমি এখানে তাড়াহুড়া করে সব রান্নাগুলো শেষ করে নেব, যেহেতু আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে।
এখানে আমি গরুর মাংস, মুরগির মাংস, তারপর মাছ এগুলো রেখেছিলাম, বরফ ছেড়ে দিচ্ছি। এখন এগুলোকে পরিষ্কার করে তারপর একে একে সব রান্না বান্নাগুলো করে নিব। এখানে টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব। রুই মাছ ধুয়ে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে রাখছি, এটাকে টমেটো দিয়ে ভুনা করব। গোস্ত আলু দিয়ে ঝোল করব আর মুরগির রোস্ট করব। সাথে দেখি সবজি করতে পারি কিনা বলছিলাম। এই তো গাজর আর শসা আসছে, তো বাসায় পেঁপে আর বটবটি ছিল, তাই ভাবলাম যে একটু সবজিও করে নেই। এখানে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর গরম মশলা, সব মশলাগুলো দিয়ে মাংসটাকে মাখিয়ে রাখছি। আর এখানে প্রেসার কুকারে আমি মশলা, গরম মশলা আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে তারপর প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। তো আলু দিয়ে পাতলা করে ঝোল করব। সরিষার তেলে রান্না করতেছি। গরুর মাংস সরিষার তেলে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে আলু কেটে ধুয়ে রাখছি, যেহেতু আমার বাচ্চারা মাংসের মধ্যে আলু খোঁজে তাই অল্প করে আলু দিচ্ছি। এখানে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন মাংসটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর রান্না করে নিব। যতক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে না কষানো হয়, মাংস থেকে পানি বের না হয়, ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব। তারপর এটা সিদ্ধ করার জন্য প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব ঝোল দিয়ে। তো প্রথমে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে সবজি রান্না করব, তার জন্য গাজর, পেঁপে, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। বটবটি ফ্রোজেন করে রেখেছিলাম, এখন সবজি রান্না করব, তো কিছুটা দিয়ে দিব। যে মাঝে মাঝে অনেক সবজি ফ্রোজেন করে রাখলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়, যে এখন আমার কাজে লেগে গেল। এখানে আমার সবজিটা রেডি, এখন নামিয়ে ফেলবো। সবজির কালারটা অনেক সুন্দর আসছে। পোলাওর সাথে এই সবজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
এখানে আমার গরুর মাংস রেডি হয়ে গেছে। এই তো কুকারে থেকে নামিয়ে পাতিলে দিয়ে দিয়েছি। এখন একটু ঝোলটা কমে আসলে নামিয়ে ফেলবো। এই তো এখানে পোলাও রান্নাটা বসিয়ে দিছি। সব রান্না বান্না শেষ করে শেষে কিন্তু পোলাওটা রান্না করতেছি, যাতে একদম গরম গরম খাওয়া যায়। এখানে আমি কিছু গাজর কুচি দিছি পোলাওটা একটু কালারফুল হওয়ার জন্য।